নবমী নিশি কিন্তু শেষ ল্যাপে আমরা প্রত্যেকেই চেটে পুটে শেষ আনন্দটুকু উপভোগ করতে প্রস্তুত। তাই আমি আপনাদের সঙ্গে রয়েছি। আর যারা বাড়িতে বসে রয়েছেন, যারা এখনো পর্যন্ত pandal hopping করেননি, তাদের জন্য আজ নবমীতেও আমরা তুলে ধরবো জেলা থেকে শহর সব ছবি। দেখুন, নবমী মানেই এই যে পুজোর একদম শেষ, আর এই শেষ মানেই তো আবারও একটা শুরুও বলা যায়। আনন্দ, মজা, খাওয়া দাওয়া, দেদার আড্ডা, আর মাস্ট কি সাজুগুজু। সাজুগুজু কথা বলতে গিয়ে মনে পড়লো আমার এই শাড়ি আমাকে সুন্দর করে সাজিয়েছে প্রিয় গোপাল বিষয়। বিদায়ের সুর নবমীতে, না না তা আমরা আজ ভুলে যাব। লাস্ট স্পেল, বাঙালির প্রাণের পুজো। বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও, কিন্তু তাতে কারোর কিচ্ছু এসে যায় না। বৃষ্টি মাথায় নিয়ে পুজো মুডে জেলা থেকে কলকাতা, দুর্গা বন্দনায় জমজমাট বারোয়ারি থেকে বনেদি বাড়ি। বৃষ্টি উপেক্ষা করেই তাই চলছে খাওয়া দাওয়া আড্ডা। সেই ছবি একের পর এক আপনাদের দেখাবো। মণ্ডপে মণ্ডপে পুজো আচ্চার মধ্যেই নতুন জামা গায়ে ঠাকুর দেখা। মণ্ডপ নয়, আসুন শুরুতে একটু মন্দিরে যাওয়া যাক। Kalighat মন্দিরের ছবি আপনাদের দেখাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে গিয়েছিলেন। নবমীতে Kalighat মন্দিরের আরতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গর্ভগৃহের ছবি Kalighat মন্দির থেকে দেখছেন আপনারা। নবমীর সন্ধে Kalighat মন্দিরে সন্ধ্যা আরতি। নবমীর সন্ধে Kalighat মন্দিরে মা কালীর সন্ধ্যা আরতি। উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আরতি করলেন নিজেই। নবমীর এই সন্ধে Kalighat মন্দিরের ছবি দেখছেন আপনারা। এই প্রাণের পুজো আমি, আপনি, আমরা প্রত্যেকে মেতে উঠেছি। মেতে উঠেছেন অভিনেতা অভিনেত্রীরাও। দেখুন একবার মিমি চক্রবর্তীর ছবি। তার আবাসনের যে পুজো, সেখানে ধুনুচি নাচে মাতোয়ারা মিমি চক্রবর্তী। এই পুজোর সঙ্গে তার ওতপ্রোত যোগ। আমরা সপ্তমীতেও অঞ্জলির ছবি দেখেছি মিমি চক্রবর্তীর, অষ্টমীতেও তার অন্যথা হয়নি, আর নবমীর এই সন্ধে ধুনুচি নাচ।
পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে সেই ছবি আপনারা দেখছেন। মিমি চক্রবর্তী তার আবাসনের যে দুর্গাপুজো, সেখানে একেবারে ধুমচি নাচে মাতোয়ারা। উৎসবের শেষ লগ্নে প্রাণের পুজোয় মাতোয়ারা অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর ছবি আপনাদেরকে দেখালাম। আবাসনের পুজো, তার নিজের আবাসনের পুজোয় মাতোয়ারা অভিনেত্রী। আসুন এবার একটু pandal hopping এ যাওয়া যাক। আমি জানি আমাদের দর্শকরা, যারা আমাদের বর্ধিত পরিবার, তারা অপেক্ষা করছেন আমাদের হাত ধরে News18 বাংলার স্ক্রিনে pandal hopping করার। আসুন শুরুতেই দেখাই নলিন সরকার স্ট্রিটের ছবি। নলিন সরকার স্ট্রিট 93 বছরে তাদের থিম রূপান্তর। প্রচুর মানুষ যারা উত্তর কলকাতার এই থিম পুজোগুলো দেখতে ভিড় করেন, নলিন সরকার স্ট্রিট তাদের কাছে হট ফেভারিট ডেস্টিনেশন। দুর্গা প্রতিমা এখানে নৃত্যরত অষ্টাদশী। নবমীতে নলিন সরকার স্ট্রিটে তাই জনজোয়ার। আসুন, সহকর্মী প্রীতি সাহা রয়েছেন আমাদের সঙ্গে, প্রীতির কাছেই চলে যাই। প্রীতি, মহানবমীর অনেক শুভেচ্ছা তোমাকে। রাত 8টা বেজে গিয়েছে, লাস্ট স্পেল যাকে বলে, কতটা আনন্দে মগ্ন নলিন সরকার স্ট্রিটে আসা দর্শনার্থীরা।
প্রথমে তোমাকে রুমেলা মহানবমীর শুভেচ্ছা এবং একটু হলেও মন খারাপ, একদিকে যখন কার্যত দুর্গাপূজা 15 দিনের জানি, কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু আজকে শেষ দিন এবং অন্যদিকে একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই সমস্তকে বুড়ো আঙুল দেখিয়ে সাধারণ মানুষ রয়েছেন সাধারণ মানুষের জায়গায়। এবং আমার ভিডিও জার্নালিস্ট শঙ্করকে বলবো ছবিটা দেখানোর জন্য। ঘড়ির কাঁটা যখন 8টা বেজে গিয়েছে, ইতিমধ্যে নলিন সরকার স্ট্রিটে ছবিটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কার্যত জনজোয়ার এবং জনঢল। তারা কিন্তু সকলেই একটা কথা বলছেন, আমি কথা বলার চেষ্টা করবো, তারা আরো ভালো বলতে পারবেন। কোথা থেকে আসা হয়েছে,
গোয়া বাগান পার্ক।
কোন কোন প্যান্ডেল দেখা হলো এখনো পর্যন্ত?
অনেক প্যান্ডেল দেখা হলে, Jatin Das park, Mohammad Ali park, Belia.
একদমই আমি ছবিটা তোমাকে দেখাচ্ছি রুমেলা, যে একদম শেষ দিন এবং সেখানে গিয়ে দাঁড়িয়ে এই যে জনজোয়ার তা কিন্তু চোখে দেখার মতন।
হুম হুম
এবং ছোট থেকে বড় সামনেই একটা শিশু রয়েছে একেবারে ফুলের মতন ফুটফুটে, সেও কিন্তু নতুন জামা কাপড় পরে বৃষ্টিকে কার্যত কেউ তোয়াক্কা করছে না এবং বলছেন যে আজকে যেহেতু এই যে পুজো, সেই পুজোর শেষ দিন এবং কালকে বিজয়া দশমী এবং তারপরে হয়তো কার্নিভাল রয়েছে, কিন্তু এই যে উদ্যোগ বা এই যে উন্মাদনা তা কিন্তু কোথাও গিয়ে থাকবে না।
হুম
তাই একদিকে যখন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তখন অন্যদিকে মায়ের চলে যাওয়ার যে বিষাদের সুর তাও রয়েছে।
হুম
তবে এই সমস্তকে বুড়ো আঙুল দেখিয়ে বাঙালি রয়েছে বাঙালিতে। এবং আমি আরো কিছু, খুব তোমায় খুব সুন্দর লাগছে, কোথা থেকে আসা হয়েছে?
বারাসাত।
আর এই যে পিঙ্ক রঙের একটা ড্রেস পরেছো, বৃষ্টির ভয় লাগছে না?
না, ঠিক আছে,
বৃষ্টিকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে নেমে পড়েছো মাঠে।
পুজো না, লাস্ট ডে, ঠিক আছে।
আর কি কি ঠাকুর দেখার প্ল্যান রয়েছে, প্যান্ডেল দেখার?
আছে, এই সাইডে সবগুলো দেখার প্ল্যান রয়েছে।
দেখতেই পেলে যে রুমেলা, সাধারণ মানুষ বাঙালি, তারা কিন্তু পরনে নতুন পোশাক এবং যেহেতু 15 দিনের উৎসব হয়ে গেল কি নবমী মানেই আক্ষরিক অর্থে এই যে 4-5 দিনে তার কিন্তু শেষ দিন, স্বাভাবিকভাবে সেই সময়টুকু নষ্ট করতে চাইছেন না কেউ।
হুম।
রুমেলা।
একেবারেই।